Hello everyone, এতক্ষণ যে সিনেমাটোগ্রাফিটা দেখছিলেন সেটা কিন্তু পুরোপুরি ট্রাশ থেকে তৈরি। হ্যাঁ, অবাক হয়ে গেলেন? আসলেই এগুলো ট্রাশ থেকেই তৈরি। এই কোস্টারটা বানানোর জন্য আমি ব্যবহার করেছি ফিল্টার কিটের যে শক্ত পেপার থাকে সেইটা, আর হচ্ছে খিচুড়ি মিক্সের একটা ফেলনা প্যাকেট। আর এটা শেপ দেওয়ার জন্য আমি ব্যবহার করেছি কাপ নুডলসের কাপের যে ঢাকনা থাকে সেইটা আমি ব্যবহার করেছি এই গোল রাউন্ড শেপটা দেওয়ার জন্য। এবার আমরা দুইটা পেপার থেকে চারটা রাউন্ড শেপ বের করব। রাউন্ড শেপ বের করার পর আমরা কিভাবে একটার সাথে আরেকটা গ্লু দিয়ে অ্যাটাচ করেছি সেটা আমি বিস্তারিত ভিডিওতে খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি। এটা বানানোর পর আমরা যে এর যে কর্নার, সেই কর্নারটা ঢাকার জন্য এবং কাঠের গুঁড়ির শেপ দেওয়ার জন্য ব্রাউন কালারের ক্লে নিয়ে সেটাকে রোল করে চারপাশ থেকে অ্যাটাচ করে দিব এবং টুলস দিয়ে আমরা হচ্ছে কাঠের গুঁড়ির যে একটা শেপ থাকে, একটা টেক্সচার থাকে, সেইটা দিয়ে নিব। কাঠের গুঁড়ির টেক্সচার দেওয়ার পর আমাদের উপরে যে ফাঁকা অংশ সেখানে হচ্ছে আমরা একটা স্কিন কালার বা নুড কালারের ক্লে নিয়ে সে উপরে জাস্ট আঙ্গুল দিয়ে প্রেস করে করে ক্লেটা লাগিয়ে দিব। সেটা কিন্তু ভিডিওতে খুব ভালোভাবেই দেখিয়ে দিয়েছি আমি। তারপরে এই ক্লেটা শুকানোর পর আমরা কিন্তু কালার করব এটার উপর। কাঠের গুঁড়িটা কাটার পর যে একটা শেপ বা একটা টেক্সচার বা একটা কালার গ্রেডিয়েন্ট থাকে সেইটাই হচ্ছে আমরা কালারের মাধ্যমে আনার চেষ্টা করব। কালার করার পর শুকিয়ে গেলে আমরা এর ওপর কিন্তু ভার্নিশও ইউজ করতে পারি, যদিও আমি এটা ইউজ করিনি, তবে এমনিতেই এটা অনেক বেশি সুন্দর লাগছে। তো আমার তো এই জিনিসটা বানাতে পেরে নিজেরই অনেক ভালো লাগছে। তো যদি এটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ক্রিয়েটিভ আইডিয়া পাওয়ার জন্য আমার চ্যানেলটি তো সাবস্ক্রাইব করতেই হবে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।